মাননীয় স্পিকার, মাত্র তো আমি 9টা পড়ছি, এটা 10 নম্বর। মাননীয় প্রধানমন্ত্রী তো আমার 50টা করে দিচ্ছে, আমি আজকে পড়বো 50টা। যাই হোক, আমি মাননীয় প্রধানমন্ত্রীর 50টা আমরা ভাগে ভাগে পড়ি, কারণ তিনি যেভাবে কষ্ট করে করছে, আমাদের মনে হয় একদিন করতে গেলে অনেক কষ্ট হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ নেতা সদন অনুমতি ক্রমে তার পক্ষে আমি নূরে আলম চৌধুরী Bangladesh জাতীয় সংসদের চিফ হুইপ প্রস্তাব করছি যে গণপ্রজাতন্ত্রী Bangladesh সংবিধানের 76 অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধি 246 বিধি অনুসারে 247 ও 248 বিধিতে বর্ণিত কমিটি নিয়োগ, কমিটি গঠন ও কমিটির দায়িত্ব পালনের জন্য নিম্ন উল্লেখিত মাননীয় সংসদ সদস্যগণের সমন্বয়ে দ্বাদশ Bangladesh জাতীয় সংসদে খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি গঠন করা হোক। জনাব শাহজাহান খান 219 মাদারীপুর 2 সভাপতি, ভারপ্রাপ্ত মন্ত্রী অথবা প্রতিমন্ত্রী সদস্য। জনাব মোহাম্মদ মকবুল হোসেন 70 পাবনা 3 সদস্য। জনাব আব্দুল্লাহ আর ইসলাম জ্যাকব 118 ভোলা 4 সদস্য। জনাব মোহাম্মদ মোস্তফা আলম 42 বগুড়া 7 সদস্য। জনাব আব্দুল কালাম মোহাম্মদ আহসানুর হক চৌধুরী 20 রংপুর 2 সদস্য। জনাব SM Kamal Hossain 101 Khulna 3 সদস্য। জনাব SAK Ekramuzzaman 243 Brahmanbaria 1 সদস্য। খান মোহাম্মদ সাইফুল্লাহ আর মেহেদি 38 বগুড়া 3 সদস্য। ধন্যবাদ মাননীয় স্পিকার।